তার বাড়ি কোথায় আমি জানি, কিন্তু বাড়ির খবর দিয়ে কি করবে তুমি? তিনি তো এখন বেঁচে নেই।
ইনায়ার মলিন মুখে হাসি ফুটল তৎক্ষণাৎ। সে খুশি হয়ে লোকটিকে বলে, তিনি আমার নানা, আমার মামা মিজানুল করিম। আমি পুরানো ঢাকা থেকে এসেছি। ইনায়ার কথায় লোকটা বিস্ময় হয় প্রচুর। ইনায়ার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর মুখে হাসি টেনে বলে,
তোমার মায়ের নাম কি সাজিয়া?
মাথা নাড়ায় ইনায়া অবাক হয়ে বলে, আপনি কি করে জানলেন?
আমি সুরেশ, আমি ওই বাড়িতে আজ ২-৫ বছর ধরে ড্রাইভারের চাকরি করি। তোমার মাকেও আমি দেখেছি। চলো আমার সাথে, তোমারে নিয়ে যাই।
ইনায়া রাজি হলেও ভেতরে একটা ভয় কাজ করছে। এভাবে একটা অচেনা লোককে বিশ্বাস করা কি ঠিক হবে? সুরেশ ইনায়াকে বলল তার সাথে গাড়িতে বসতে। ইনায়া মনে হাজার শঙ্কা নিয়ে গাড়িতে বসে। যেতে যেতে সুরেশ মিজানুল করিমের অবস্থানের কথা বলল। তার দুই ছেলে এক মেয়ে। তিনি তার বাবার মতো রাজনীতি করেনি, সে একজন প্রভাবশালী ব্যবসায়ী। মিজানুল সব সময় রাজনীতি থেকে দূরে থেকেছেন, কিন্তু তার দুই ছেলে যেন দাদার আদর্শই ঠিকমতো মাথা পেতে নিয়েছে। শত চেষ্টা করেও ছেলেদের রাজনৈতিক বিষয় থেকে সরাতে পারেননি। বড় ছেলে ফাহাদ করিম বর্তমান মেয়র, আর ছোটজন বড় ভাইয়ের উপর বিশাল বটবৃক্ষের ছায়া মতন এক বা পাশ। দুজনেই তুখোড় রাজনীতিবিদ, তাদের সাথে বাবার সম্পর্ক দা কুমড়ার মতো। এইসব গল্প শুনতে শুনতে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যায় ইনায়া। বিশাল বড় আলিশান বাড়ির মূল ফটকের সামনে গাড়ি থামায় সুরেশ। তার হাতে থাকা রিমোট টিপতেই কালো রঙের দরজা দুভাগ হয়ে রাস্তা দেয় তাদের। গাড়িটা ভেতরে নিতেই আবারও নিজেদের জায়গায় ফিরে যায় সেটা। ইনায়া অবাক হয় প্রচুর, এটাকে বিশাল দেহের বডিগার্ডের থেকে কম মনে হচ্ছে না। সুরেশ নেমে এসে ইনায়ার সাইডের দরজা খুলে দেয়। ইনায়া নেমে দাঁড়াতেই তার চোখ পড়ে বিশাল বড় আলিশান ডুপ্লেক্স বাড়িটার দিকে। সাদা রঙের বিশাল বাড়িটাকে নেহাত প্রাসাদ বললেও ভুল হবে মনে হয়। মূল ফটক হতে বাড়ির সদর দরজা অবধি রাস্তায় মার্বেল পাথরের টাইলস বসানো, সাথে রাস্তার দুই সাইডে বিভিন্ন নাম না জানা গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ইনায়া দেখতে পায় বাড়িটির একপাশে খুব সুন্দর ফুলের বাগান। সুরেশ ইনায়াকে দাঁড়াতে বলে ভিতরে যায়। ইনায়া হাঁটতে হাঁটতে বাগানের ভেতর যায়। হঠাৎ একটা শোরগোলের আওয়াজ কানে আসতেই চমকে সামনে তাকায় ইনায়া। বাগানের পাশেই বড় একটা খোলা জায়গা, সেখানেই 7-8 জন মিলে একটা লোককে বেদমভাবে মারছে। আর পাশেই একটা চেয়ারে পায়ের উপর পা তুলে ইচ্ছে মতো সিগারেট টানছে সুঠাম দেহের বলিষ্ঠ এক পুরুষ।
কালো রঙের পাঞ্জাবিটা শরীরে এঁটে আছে। পায়ের উপর পা তুলে দিব্যি আনন্দের সহিত দেখছে ওই লোকের মার খাওয়া। ইনায়া হকচকিয়ে যায় কিছুটা, ভীতিভাবে সামনে এগোই। লোকটাকে মারতে মারতে আধ মরা করে ফেলেছে প্রায়। রক্তে ভেসে যাচ্ছে সবুজ ঘাসের মাটির উপর। তবুও লোকগুলোর থামবার কোনো লক্ষণ নেই। হঠাৎ করেই চেয়ার থেকে উঠে দাঁড়ায় সেই পুরুষ। ঠোঁটের ভাঁজে সিগারেট রেখেই হাতে একটা হকি স্টিক নিয়ে লোকটাকে মারতে শুরু করে। চোখ দিয়ে আগুন ঝরছে তার। গগন বিদারী চিৎকার দিয়ে ওঠে লোকটা। এইবার স্টিকটা লোকটার মুখে ঢুকিয়ে দেয় সে। মুখ থেকে সিগারেট ফেলে বিশ্রী একটা গালি দিয়ে বসে।
আমার খবর লিক করস তুই? কত বড় কলিজা তোর রানা। আমি দেখব আজ সেটা। আমার সাথে থেকে আমার পিছনে ছুরি মারিস শালা।
লোকটার প্রাণ প্রদীপ নিভু প্রায়, তবু কিছু বলার জন্যে গোঙাতে থাকে। মুখ থেকে স্টিকটা বের করে আবারও মারতে থাকে লোকটা। ফর্সা সুন্দর মুখশ্রী আগুনের মতো লাল হয়ে আছে। দলের লোকগুলো এখন তার ভয়ে সিটিয়ে আছে। মার খাওয়া রানা এবার অস্পষ্টভাবে বুলি আওড়ায়।
জায়ান ভাই, মাফ কইরা দেন, আর জীবনেও এমন ভুল করুম না, আর একটা সুযোগ দেন ভাই।
সুযোগ তোকে, যাতে করে পরের বার জায়গা মতো বাস দিতে পারিস।
না ভাই, আর জীবনে আপনার সাথে দুই নাম্বারই করুম না, সুযোগ দেন আমারে।
বেশ, একটা সত্যি দিতে পারি।
বলেই ঠোঁট বাঁকিয়ে ভয়ঙ্কর রকম হাসি দেয় জায়ান করিম। দলের একজনকে চোখ দিয়ে কি যেন ইশারা করে জায়ান। জায়ানের হাসি দেখে রানার কলিজাটা শুকিয়ে গেছে প্রায়। সে বুঝতে পেরেছে তার সাথে কি হতে চলেছে। একটা ছেলে বড় একটা ধারালো ছুরি নিয়ে এলো জায়ানের কাছে। রানা ছটফট করতে শুরু করলো সেটা দেখে। জায়ান মুখে আর একটা সিগারেট গুঁজে দিয়ে লাইটার দিয়ে আগুন ধরালো। রানার দিকে ঘাড় বাঁকা করে তাকিয়ে কিঞ্চিত হাসল সে।
শুধু তোর একটা হাত আর জিভ কেটে ফেলবো, এতেই আমার চলবে। তারপর তোর ভুল মাপ।
বলেই রানার দিকে ঝুঁকে পড়ে জায়ান। ইনায়া এতক্ষণ দূরে দাঁড়িয়ে দেখছিল এই পাষণ্ড পুরুষটিকে। এতটা নির্দয় কি করে হতে পারে মানুষ? ইনায়ার প্রথম কিছুটা ভয় করলেও এখন প্রচণ্ড রাগ লাগছে। এতগুলো মানুষ একটাও লোকটাকে হেল্প করেছে না, থামাচ্ছে না কেউ ওই নির্দয়া লোকটাকে। ইনায়া মনের মধ্যে কিছুটা সাহস সঞ্চয় করে এগিয়ে যায় জায়ানের দিকে। রানার উপর থেকেই ধাক্কা দিয়ে দেয় জায়ানকে, কিন্তু বিধিবাম ইনায়ার মতো এমন চুনোপুটির শরীর বিশাল দেহের জায়ানকে নড়াতে পারল না একটুও।
আচমকা মৃদু ধাক্কা খেয়ে সামনে তাকায় জায়ান। তার থেকে এক হাত দূরে সাদা সালোয়ার স্যুট পরে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। মায়াবী কোমল মুখশ্রীতে রাগের আভাস। ঠোঁট কামড়ে ধরে তার দিকে তাকিয়ে আছে। আপাদমস্তক ইনায়াকে ওপর নিচ দেখে নেয় জায়ান। কত হবে বয়স? এই পুচকে মেয়েটা তাকে ধাক্কা মেরেছে, বিষয়টা মাথায় আসতেই রেগে গেল জায়ান। নাক ফুলিয়ে ইনায়ার সামনে গিয়ে দাঁড়ায় সে। ঠোঁটের ভাঁজে রাখা সিগারেট শেষে টান দিয়ে ফেলে দেয় সেটা। অতপর ইনায়ার মুখে ছাড়ে মুখ ভর্তি বিষাক্ত নিকোটিনের ধোঁয়া। তারপর অত্যন্ত গম্ভীর কণ্ঠে বলে,
সাহস তো মন্দ নয় মেয়ে, জায়ান করিমের গায়ে হাত, তো কি চাই তোমার?
ইনায়া চোখ মুখ কুঁচকে কিছুটা পিছিয়ে যায়। নিঃশ্বাসের সঙ্গে ধোঁয়াটা ভিতরে গেছে কিছুটা। গায়ের ওড়না দিয়ে নাক মুখ চেপে ধরে সে। তারপর সামনে রাগান্বিত হয়ে তাকায় জায়ানের দিকে। কেউ কাউকে এমন জঘন্যভাবে মারতে কি করে পারে? আপনি কি মানুষ? ভ্রু কুচকায় জায়ান।
কেন, আমাকে কি মানুষের মতো মনে হচ্ছে না?
আমার তো মনে হচ্ছে না, আজ তো জানোয়ার একটা। ক্রোধিত নয়নে তাকিয়ে গমগমে গলায় বলে উঠল ইনায়া। জায়ান এবার পেছনে তাকিয়ে তার লোকদেরকে ডেকে আনে। সুরসুর করে সবকটা সামনে আসতেই জায়ান বলে ওঠে,
এই, আমাকে কি দেখতে মানুষের মতো লাগে না? আমার হাত পা সব ঠিক আছে না? মানে এক্সট্রা বেশি কিছু নাই তো?
না ভাই, আপনি একদম ঠিক আছেন। ওই ছেমড়ি ভুলভাল বকতেছে। সব কয়টা এক সুরে বলে ওঠে। ইনায়া প্রচণ্ড রাগ নিয়ে বলে, শুধু হাত পা ঠিক থাকলেই মানুষ হওয়া যায় না, তার জন্যে মনুষ্যত্ব লাগে, যার ছিটে ফোটাও আপনার মাঝে আমি দেখছি না। জায়ান একটা মেকি হাসি দিয়ে ইনায়ার দিকে তাকায়, তারপর বুকের ভিতর হাত দিয়ে কষ্ট পাবার ভান করে।
আপনার মানুষের জন্য খুব দরদ, অন্যের সমস্যা দেখলে এগিয়ে আসেন। আপনি তো দেখছি খুব সাহসী, তাই না?
হ্যাঁ তাই, আপনাদের মতো মনুষ্যত্বহীন নই আমি যে মানুষ পিটিয়ে তক্তা বানাবো। জায়ান আচমকা তার মুখের আদল পরিবর্তন করে ফেলে। খানিকক্ষণ আগের হাস্য উজ্জ্বল মুখটা ভয়ঙ্কর করে তোলে। চোখ দুটো তার ভীষণভাবে ক্রোধের আগুনে জ্বলজ্বল করছে। হাতটা পিছনে দিয়ে কোমরে গোজা রিভলভার বের করে আনে। হঠাৎ করে রিভলভার দেখে ইনায়ার সাহস পাখি ফুরুত করে উড়ে পালায়। দাঁত দিয়ে নখ কাটতে থাকে সে। যত যাই হোক অস্ত্রের আঘাত খেতে চায় না ইনায়া, আর সে যে ভয় পাচ্ছে সেটাও বুঝতে দিবে না। জায়ান ইনায়ার দিকে তাকিয়ে রিভলভার দিয়ে কপালের ডান পাশটা চুল কই। ইনায়ার সাহস ধরে রাখার প্রয়াস দেখে হাসে একটু। মুহূর্তেই হাতে রিভলভার দিয়ে মাটিতে পড়ে থাকা রানার বাঁ পায়ের গোড়ালিতে গুলি করে সে। হঠাৎ গুলির বিকট শব্দ আর রানার আর্ত চিৎকারে ভয় পেয়ে কানে হাত দিয়ে মাটিতে বসে পড়ে ইনায়া। বুকটা তার ধরপড় করছে।
মৃদুভাবে চোরা চোখে একবার সামনে তাকায় ইনায়া। সবাই তার দিকে তাকিয়ে হাসছে। ইনায়ার এবার হাত পা কাঁপতে শুরু করে। শেষমেশ সন্ত্রাসীর সামনে এসে পড়ল, আর তাকেই এতক্ষণ জ্ঞান দিচ্ছিল। পাশেই রানা গোঙাচ্ছে। ইনায়ার খারাপ লাগলেও কিছু করার নেই।
তা সাহসী নারী, আপনার সাহস কই?
কথাটা শুনেই সামনে জায়ানের দিকে তাকায় ইনায়া। বিড়বিড় করে কিছু বলতে গেলেই সেখানে সুরেশের আগমন হয়, সাথে একটা সুন্দরী মহিলা। ইনায়াকে এভাবে বসে থাকতে দেখে সুরেশ হতভম্ব হয়ে জিজ্ঞেস করে,
কি হলো ইনায়া, কিছু হয়েছে তোমার? এভাবে রইছ কেন?
কাকা, এই জ্ঞানী সাহসী নারীকে কই থেকে পাইলেন আপনি? এর তালাশি তো আমি এতদিন করতেছিলাম।
জায়ানের কথায় ভ্রুকুচকে রানার দিকে তাকালো সুরেশ। ঘটনা বুঝতে তার বেশি দেরি হলো না। সে কিছু বলতে যাবে তার আগেই পাশ থেকে কথা বলে ওঠে অজ্ঞাত মহিলা।
এসব কি জায়ান? আর রানার এই অবস্থা কেন? কি করেছো ওকে? নিজের ছেলেদের কেন মারছো?
জায়ান কিছুটা শান্ত হয়ে তার মায়ের দিকে তাকালো। তার মা মিনারা বেগম এই মারামারি একদম পছন্দ করেন না। জায়ান বাকি ছেলেদের বলল রানাকে নিয়ে হসপিটাল যেতে। রানা অজ্ঞান প্রায়। ছেলেগুলো যেতেই জায়ান ইনায়ার দিকে একবার তাকিয়ে মাকে বলে,
এটা রাজনৈতিক কৌশল, এটা তুমি বুঝবে না।
বলেই জায়গা প্রস্থান করে সে। মিনারা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে ইনায়ার দিকে এগিয়ে যায়, যার মুখ এখন ভয়ে চুপসে আছে অনেকটা। মিনারা ইনায়াকে ধাতস্থ করতে বলে ওঠে,
তুমি বুঝি ইয়ানা? সুরেশ বলেছেন তোমার কথা আমাকে। আমি সম্পর্কে তোমার মামি হই।
ইনায়া তাকালো মিনারা বেগমের দিকে। অত্যন্ত সুন্দর আভিজাত্যপূর্ণ নারী মিনারার শরীরে তাই প্রকাশ পাচ্ছে। ইনায়া কোনো কথা বলতে পারল না, কণ্ঠ কাঁপছে তার। মিনারা খানিকক্ষণ তাকালো ইনায়ার দিকে। একদম মায়ের মতোই হয়েছে ইনায়া। তিনি ইনায়াকে বসা থেকে দাঁড় করালেন, তারপর শান্ত স্বরে বললেন,
এখানে অন্য কোনো মানুষ আসা নিষেধ, এমনকি আমিও এর আয়ত্তায়। ভয় পেও না, চলো আমার সাথে।
ইনায়া মাথা নেড়ে মিনারা বেগমের সাথে বাড়ির সদর দরজার দিকে এগিয়ে গেল। তার চোখে এখনো ভাসছে ওই সন্ত্রাসীর চেহারা। বাড়ির ভিতর ঢুকতেই চোখ উল্টালো ইনায়া। বাড়ির ভেতরটা আভিজাত্যে ভরপুর, যেন কোনো একটা বিশাল বড় মহলে প্রবেশ করেছে সে। বাড়ি ভেতরের দেওয়াল, ফার্নিচার, টাইলস সম্পূর্ণ সোনালি রঙের, যেন স্বর্ণখচিত সবখানে। ইনায়া এই বাড়িতে আসার পর থেকে খালি অবাকই হচ্ছে, এর শেষ খুঁজে পাচ্ছে না সে। মিনারা তাকে সোফায় বসিয়ে চলে গেল কিচেনে। ইনায়া শান্তভাবে বসে থাকে। কিছুক্ষণ যেতেই মিনারা হাতে ট্রে ভর্তি খাবার এনে তার সামনে রাখে। ইনায়া মিনারার দিকে তাকিয়ে মিহি কণ্ঠে বলে, মামা কই? তাকে একটু ডাকেন, ওনার সাথে আমার জরুরি কথা আছে। মিনারা বেগম একটু হেসে ইনায়ার পাশে বসলেন। তারপর ইনায়ের হাতে পায়েসের বাটি ধরিয়ে শান্ত কণ্ঠে বলেন,
তোমার মামাকে খবর দিয়েছি, তিনি হয়তো এক্ষুনি নিচে নামবেন। তা বলো, তোমার নতুন সংসার কেমন চলছে?
মিনারার কথায় মলিন মুখে তার দিকে তাকায় ইনায়া। সংসার? যেখানে স্বামীর দেখা পেল না, সংসার তো বহুদূর। মিনারা ইনায়ার মলিন মুখটা লক্ষ্য করল, তারপর মিহি কণ্ঠে শুধালো,
তুমি ভালো আছো তো ইয়ানা? কোনো সমস্যা থাকলে বলতে পারো।
ইনায়া কিছুক্ষণ চুপ থেকে মিনারাকে কিছু বলতে যাবে, তখনই দোতলায় সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে দুজন লোক। মিজানুল করিমের সাথে কথা বলতে বলতে নিচে নেমে আসে তার বড় ছেলে ফাহাদ করিম। মূলত কথা নয়, ঝগড়াই বেশি হচ্ছে তার বাবার সাথে। কেউ কারো থেকে দমবার পাত্র নয়। মিজানুল একেবারে স্যুটবুট পরে আছেন, ফাহাদ শুভ্র সাদা রঙের পাঞ্জাবির উপর মুজিব কোট পরেছে। দুজনেরই মিটিং আছে, তারপরও কথা কাটাকাটি শেষ হচ্ছে না তাদের। ইনায়া আর মিনারা বেগম দুজনেই সামনে তাকায়। তাদের কথার বিষয়বস্তু আগে থেকেই জানা মিনারার। তিনি স্বামীর চোখে কঠিন দৃষ্টিতে তাকিয়ে ইনায়ার দিকে ইশারা করেন। মিজানুল স্ত্রীর চোখ রাঙানি খেয়ে তার পাশে দাঁড়ানো ইনায়াকে দেখে। তৎক্ষণাৎ তার মুখ বন্ধ হয়ে যায়। ফাহাদও বাবার মতো মুখ বন্ধ করে ইনায়াকে গম্ভীর দৃষ্টিতে দেখতে থাকে। ভালো আছেন মামা? আমাকে চিনতে পেরেছেন তো? মিহি কণ্ঠে জিজ্ঞেস করে ইনায়া। মিজানুল ইনায়ার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দেয়। এক পলক নিজের ছোট বোনের মতো দেখতে পায় ইনায়াকে। মেয়েটা পুরো তার মায়ের মতোই দেখতে।
আমি তো আছি বেশ, তা তুই কেমন আছিস ইনায়া?
জি মামা, এই তো চলে যাচ্ছে কোনো রকম, ম্লান মুখে ইনায়া বলে ওঠে। মিজানুল এবার ফাহাদের দিকে তাকিয়ে গম্ভীর মুখে বলে,
শুনেন মেয়র সাহেব, এই হচ্ছে ইনায়া, তোমার ফুপির মেয়ে, যার কথা একদিন বলেছিলাম।
ফাহাদ ইনায়ার দিকে তাকিয়ে অবাক হয় প্রচুর। ফুপি বেঁচে থাকতে তার সাথে দু একবার দেখা হয়েছিল, কিন্তু ইনায়াকে দেখেনি সে কখনো। ইনায়া মিষ্টি হেসে সালাম দেয় ফাহাদকে। সেও সালামের উত্তর দিয়ে বলে,
সত্যি তুমি একদম ফুফির মতো, বাবার বলার সাথে মিল আছে।
মিজানুল একটা দীর্ঘশ্বাস ফেলে ইনায়াকে নিয়ে সোফায় বসে। মিনারা বসে তার দিকে চা এগিয়ে দেয়। মিজানুল সোফায় বসতেই তার পাশে ফাহাদ পায়ের উপর পা তুলে বসে। তা দেখে বিরক্তিতে চোখ কুঁচকায় মিজানুল।
এই যে মেয়র সাহেব, এটা আমার বাড়ি, আপনার পার্টি অফিস নয়। এখানে আমার সাথে অন্তত নেতার ভাব দেখাবেন না।
বাবার কথায় রেগে গেল ফাহাদ।
নেতা তো নেতাই হয়। বাড়ি আর অফিস কি?
এই বাড়ি তুমি না, দাদু বানিয়েছেন। তার বাড়ি যদি তুমি নিজের বাড়ি বলে দাবি করতে পারো, তাহলে সেই হিসেবে এটা আমারও বাড়ি। আমি এখানে রাজা।
মিজানুল ছেলের কথায় মুখ ভেঙালেন। ইনায়া দুজন গম্ভীর পুরুষের এমন ঝগড়া দেখে থ হয়ে রইল। বাবা ছেলে কথায় কথায় এভাবে লাগতে পারে? অবশ্য সুরেশ থেকে এসব শুনেছিল ইনায়া। মিনারা এবার দীর্ঘশ্বাস ফেলে মিজানুলকে বলে ওঠে।
এই ভর দুপুরে আপনারা দুজন কোথায় যাচ্ছেন?
মিজানুল করিম গম্ভীর মুখে বলে।
আসলে অফিসে গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে, না গেলেই নয়। এই মাত্র ইনফর্ম করলো, ইম্পর্ট্যান্ট মিটিং আছে একটা।
আমারও পার্টি অফিসের লোকেদের সাথে গুরুত্বপূর্ণ একটা মিটিং আছে। জায়ান বলল যেতে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
ফাহাদ বলে উঠল। মিজানুল সেটা শুনে রসিকতা করে বলল।
তোমাদের আর কেসের মিটিং? ওই কার পেছনে পড়লে ভালো হবে, কাকে মারতে পারলে ভালো হবে, সে বুদ্ধি তো করো দুই ভাই মিলে। আরে সোনার বাংলা দুর্নীতিতে ভরে গেছে।